হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube and Facebook channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে গিয়েছিলাম টাউনে, এখানে কি কি করেছিলাম, কি খেয়েছিলাম থাকছে তাই এই ভিডিওতে, এবং কি কি কিনেছিলাম। এই তো আমরা সদরে চলে আসছি। এখানে এই যে নামবো এখন। ছোটো ভাইয়ের জন্য একটা গিফট কিনবো, কারণ তার আজকে বার্থডে। আর আমার বাচ্চার জন্য কিছু কেনাকাটা করব। এখানে দেখেন কত সুন্দর সুন্দর পোশাক নিয়ে লোকটা দাঁড়িয়ে আছে। তারপর দেখেন বাচ্চাদের জুতা বাবুকে পরাচ্ছিলাম, দেখতেছিলাম কেমন লাগতেছে। এই যে আমরা এবার চলে গেলাম ঘড়ির দোকানে। এই যে আয়মানের জন্য ঘড়ি নিয়ে নিয়েছিলাম। দেখেন তো ঘড়িগুলো কেমন লাগতেছে, বাবাটা কি সুন্দর ধরতেছে। সবাই মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন। এরপর দেখুন আমরা আরেকটা ঘড়ি দেখতেছিলাম। এই যে এই ঘড়িটা কেমন লাগতেছে সবাই বলবেন, ভাইয়ের জন্য, বাট এটা নেইনি। এরপর আমরা আরেকখানে চলে আসতেছিলাম, এই যে এখানে ফুচকা। এরপর চলে আসছি সিঙ্গারা সমোসার দোকানে। সেখান থেকে এখন আগে সিঙ্গারা নিয়ে নিয়েছিলাম, সিঙ্গারা খাচ্ছিলাম। এই তো আমাকে সালাদ, তারপর সস দিয়ে সিঙ্গারা দিচ্ছিল। এই যে নিয়ে নিয়েছি আমরা। এবার এবার ফুচকা দোকানে চলে আসছি। এখানে ফুচকা নিয়ে নিয়েছি, তারপর চটপটি নিয়ে নিয়েছিলাম। এগুলো খাওয়ার পরে আমরা আবারও চলে আসলাম একটা ঘড়ির দোকানে। এই যে আয়মান এখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ সরি তার বাবার কোলে। এখানে একটা ঘড়ি চুজ করেছিলাম আমরা। এই যে ওনার হাতের এই ঘড়িটা নিব আমরা। এরপর ঘড়িটাকে আমাদেরকে প্যাক করে দিল, অনেকের বার্থডে, তাই আমি একটা ঘড়ি নিয়ে নিলাম ওর জন্য, ওকে দিব বলে। কেমন লাগছে ঘড়িটা অবশ্যই সবাই জানাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফলো করে দিবেন। আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।